হ্যালো সবাই, কেমন আছেন? আমি নবী আর আপনাদের স্বাগতম জানাই আমার জাস্ট ওয়াচ ইট বাংলাদেশ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা একেবারে মজার ও কিছুটা ভাবনার বিষয় নিয়ে আলোচনা করব, dead horse theory. কি ভাবছেন? একটু রহস্যময় শোনাচ্ছে তাই না? তো চলুন আর দেরি না করে শুরু করি। জানিয়ে নেই, আজকের ভিডিওটা আপনার ভাবনা বদলে দিতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি টিপতে ভুলবেন না। Dead horse theory. Dead horse theory সম্পর্কে আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এটা এমন একটা ব্যঙ্গাত্মক রূপক যা ব্যাখ্যা করে কিছু মানুষ, প্রতিষ্ঠান বা জাতি এমন একটি সমস্যা নিয়ে কাজ করে যেটি সম্পর্কে তারা জ্ঞাত, কিন্তু সত্য মেনে নেওয়ার পরিবর্তে তারা তা অস্বীকার করে এবং এর ন্যায্যতা প্রতিষ্ঠার চেষ্টা করে। যদি আপনি জানতে পারেন যে আপনি একটি মরা ঘোড়ার পিঠে চড়ে আছেন, তবে এর সহজ সমাধান হলো এর পিঠ থেকে নেমে যাওয়া। কিন্তু সেটা না করে তারা আসলে কি করে? তারা নতুন স্যাডেল নিয়ে আসে, তারা ঘোড়ার জন্য খাবার নিয়ে আসে, তারা রাইডার পরিবর্তন করে, তারা ঘোড়ার যত্ন নেওয়া কর্মীকে বদল করে এবং তার পরিবর্তে নতুন কর্মী নিয়োগ করে। তারা ঘোড়ার গতি বাড়ানোর জন্য নানা রকম সভার আয়োজন করে এবং দেশ বিদেশ থেকে প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা করে। তারা মরা ঘোড়াটি অধ্যয়ন এবং বিশ্লেষণ করার জন্য কমিটি গঠন করে। এই কমিটি মাসব্যাপী কাজ করে এবং তারপর মরা ঘোড়ার সমাধানের জন্য প্রতিবেদন এবং পরামর্শ তৈরি করে। সরকারি অর্থ লোপাট করার জন্য নতুন বাজেট তৈরি করে। শেষমেশ কমিটি এই সিদ্ধান্তে পৌঁছায় যা শুরু থেকেই তাদের জানা ছিল, ঘোড়াটি আসলে মরা। তবে সমস্ত প্রচেষ্টা, সম্পদ এবং সময় নষ্ট হয়ে যাওয়ার পর তারা মরা ঘোড়াটিকে এবার অন্য মরা ঘোড়ার সঙ্গে তুলনা করে। কেউ বলে এই ঘোড়াটি ভালো ছিল, কেউ বলে ওই ঘোড়াটি ভালো ছিল। কোনটা ভালো ছিল আর কোনটা খারাপ ছিল এই নিয়ে টকশোতে দুই দল বাকবিতণ্ডা করে আর সাধারণ মানুষ তা নিয়ে মাতামাতি করে। অবশেষে তারা মরা শব্দটি নতুনভাবে সংজ্ঞায়িত করে, যাতে নিজেদের বোঝাতে পারে যে ঘোড়াটি এখনও জীবিত। এই তত্ত্ব থেকে প্রাপ্ত শিক্ষা হলো, অনেক মানুষ বাস্তবতা জেনেও অস্বীকার করে এবং নিজস্ব স্বার্থ সিদ্ধি করতে গিয়ে অর্থ ও শক্তি দুটোই নষ্ট করে। ধন্যবাদ।